দেখো এই ঝুড়ির মধ্যে সব কিছু রাখা আছে। 5 মিনিট সময় দেওয়া হবে, যে যত তাড়াতাড়ি করে পারবে সেই কিন্তু প্রথম হবে। ননি তুমি ফার্স্ট, ননি প্রথমে তুমি সাজাবে। ঠিক আছে, আমি প্রথমে সাজাচ্ছি। অ আ হর্ষই দীর্ঘইটা কোথায় গেল বলো তো? দীর্ঘই দীর্ঘই, আমাকে তাড়াতাড়ি করে দীর্ঘই খুঁজতে হবে। এই তো পেরে গেছি, এই তো এখানে বসিয়ে দে। তারপরে হর্ষ হর্ষ খুঁজতে হবে। ওই ঝুড়ির মধ্যে এতগুলো আছে না। এই যা, কারেন্ট চলে গেল। এই যা, অন্ধকার হয়ে গেল। তো আমি এবার কি করে খুঁজবো, কি করে সাজাবো?
ও মা, কোথায় তুমি?
এই না, মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। দেখো আমি বাইরে রান্না করতেছি, তোমরা এখানে চুপটি করে বসে থাকো, বাইরে কিন্তু খুব অন্ধকার। আর এই মোমবাতি কিন্তু একদম নিমাবে না, ঠিক আছে? ঠিক আছে মা, আমরা নিমাবো না। এবার আমরা আবার এক এক করে সাজাতে শুরু করি। যা, কারেন্টটা কতক্ষণ গিয়েছে, এখনো আর নাম ধরছে না। তোর ভালো লাগছে না, আমার তো খুব ভয় লাগছে।
কেন রে দিদি, ভূতের ভয়? ভূত তোকে এসে ঘাড়ে এসে চেপে বসবে নাকি?
এই দাদা, ওইসব জিনিসের নাম দিস না, ভালো লাগে না আমার শুনতে, আমার খুব ভয় লাগে।
কে যেন বললো আর নাকি ভয় লাগে না ভূতদেরকে। আর আমাকে একদম ভয় লাগে না। দেবো দেখবি তোদের ঘাটটা মটকা মটকে।
আরে এটা কে রে? ও মা, এটা কে?
এই তুই আবার কে? এই দেবো দেখবি, দেখেছিস আমাদের হাতে কি আছে? দেখ মোমবাতিতে একদম ছ্যাঁকা লাগিয়ে দেবো, যা বলছি।
ওই দাদা, এটা তো ভূত। মা তো বাইরে রান্না করছে।
তোরা কোথায় ভূতকে ভয় পাস না যে, দেবো তোদের ঘাটটা মটকে। এই ছেলে, তোর যে খুব সাহস।
ও মা গো, এ তো দেখছি আমাদের দিকেই তাকাচ্ছে আর আমাদের ঘাড় মটকে দেবে।
এই তোরা ভয় পাস কেন বলতো? সত্য দেখি।
হ্যাঁ, তুই ভয় পাস না আমাকে? যাবো যাবো দেখবি। এই, তুই এইটুকু বাচ্চাটাকে তুলে ফেলে।
এই টিয়া, ভালো হয়ে বস তো দেখছি, তোদের দেখছি ভয়ে না। এই তুমি কে গো? হ্যাঁ, আমাদেরকে ভয় দেখাতে আসছো? এইভাবে দিনে দুপুরে কেউ ভয় দেখা?
আরে ছোড়া কয় কি, এটা নাকি দিনে দুপুরে? আরে এটা রাত হয়ে গেছে, এটা দিনে দুপুরে নেই, বুঝেছিস?
আমাকে বোকা বানাচ্ছ।
এই ভাই, তোর কি মনে হচ্ছে আমাদের কি কেউ সেজে এরকম ভয় দেখাচ্ছে? দেখ না, ও সত্যি সত্যি ভূত। ওর মুন্ডুটা দেখ কিরকম নড়ছে, আর ওইদিকে পা হাতগুলো কিরকম।
হ্যাঁ, সত্যি যদি ভূত হয় আমাদের কাছে তো মোমবাতি আছে, ও আসুক না দেখি।
এই ছেলে, দেখবি মুন্ডুটাকে খুলে দেবো, তখন না ভয় কোথায় যাবি খুঁজেও পাবি না। দেখবি দেখবি, ঘরটাকে ফেলে দেবো, মুন্ডুটাকে খুলে দেবো, দেখবি। এই বলছি তোরা ভয় পাবে, নাহলে কিন্তু আমি তোদেরকে কিন্তু হাওয়ায় তুলে নেবো।
ও মা, তাড়াতাড়ি আসো না।
এই তোরা সব চুপ কর তো, দেখ আমাদের কাছে মোমবাতি আছে। ভূতরা আগুনকে ভয় পায়, ওরা আমাদের একদম কাছে আসতে পারবে না। দেখ ও তো শুধু বলছে ঘাড় মটকাবে ঘাড় মটকাবে, কোথায় আসছে আমাদের দিকে গিয়ে? আরে ওরও প্রাণের ভয় আছে, ও তাই এগোচ্ছে না।
ও মা, কলিযুগের বাচ্চা যে বলে একটু সত্যি বলছে, এদের কাছে কি সাহস, মোমবাতি নিয়ে বসে আছে বলে আমাকেও আবার ভয় দেখাচ্ছে। সত্যি আমার কি ভূতের ক্ষমতা কমে গেল? যে আমার মনে হয় অত সুন্দর তেঁতুল গাছটা ছেড়ে ওই শুকনো খটখটে আম গাছেই থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না আমার। তাহলে কি ওই পেশাজ ভূতটাই কি ঠিক বলেছিল? আমার কি ভূতের ক্ষমতা একদমই কমে গেছে? দূর দূর, এই কলিযুগের বাচ্চাগুলো তো ভয় পাচ্ছে না, আর কে ভয় পাবে? বাচ্চারাই যদি নাই ভয় পায়। এই বাচ্চারা, তোরা ভয় পা না?
আরে হা হা হা, আরে ভূত নাকি আবার কাঁদছে, দেখেছি দেখেছি, তোরা খালি ভয় পাচ্ছিলি, দেখেছিস ভূতও কাঁদে।
আরে তোরা যদি নাই ভয় পাস তাহলে আমার অমন সুন্দর বট গাছটা আমাকে ছেড়ে দিতে হবে, আমি পরীক্ষায় যে ফেল হয়ে যাব। তোরা একটু ভয় পায় না রে, তোদের কাছে করুণা করছে ভূত, একটু ভূতকে সাহায্য কর।
আরে দাদা, এ তো সত্যি সত্যি কাঁদছে মনে হচ্ছে, এর নিশ্চয়ই মনে খুব কষ্ট আছে।
আরে হ্যাঁ বাচ্চারা, জানো তো আমাদের ভূতের সমাজের একটা নিয়ম আছে, যত ভূতের ক্ষমতা কমে যাবে আমার ওই অমন সুন্দর বট গাছ থেকে আমাকে বাদ দিয়ে দেবে। তাই তো আমাদের পরীক্ষা হচ্ছে, আমাদের ভূতেদের ক্ষমতার পরীক্ষা দিতে হচ্ছে।
এই ভাই, ভূতেদেরও নাকি পরীক্ষা হয়, এ তো দেখছি আমাদের থেকেও বড় বিপদে আছে।
এই ভূত, তুমি যা বলছো সব সত্যি বলছো তো?
আরে বাচ্চারা, তোমাদের মানুষেরা মিথ্যে কথা বলে, আমরা ভূতেরা কখনো মিথ্যে কথা বলি না, আমরা যা বলছি সব সত্যি বলছি বাচ্চারা।
আমার মা তো বলে নাকি মরে গেলেই শান্তি পায়, মরে গেলে নাকি স্বাধীনভাবে থাকে, আর এ তো দেখছি উল্টো বলছে, মরে গেলেও নাকি এত পরীক্ষা নিরীক্ষা দিতে হয়, তাহলে তো আমাদের মতোই তোমারও কষ্ট।
আর বলো না, কোথাও শান্তি নেই।
এই তাহলে কি আমরা ওকে সাহায্য করব বলতো?
আরে হ্যাঁ, আমাকে একটু সাহায্য করো না, তাহলে আমার অমন সুন্দর বট গাছটা থেকে আমাকে আর বাদ দেবে না, তাহলে আমি পরীক্ষাতে পাশ হয়ে যাব, অন্য ভূতগুলোও না আমাকে আর টিটকিরি করবে না।
ঠিক আছে ঠিক আছে, আমরা তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু তুমি আমাদের কোনো ক্ষতি টতি করবে না তো?
আরে না না, আমি কেন তোমাদের ক্ষতি করব, আমি তোমাদের কিচ্ছু করবো না।
তাহলে বলো কি করে তোমাকে সাহায্য করতে পারি বলো?
আরে তেমন কিছু নয়, শুধু তোমাদেরকে এমন একটা অ্যাক্টিং করতে হবে যেন তোমরা আমাকে দেখে ভয় পেয়েছো, ভয়ে অজ্ঞান হয়েছো।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিদি তুই প্রথমে শুরু কর। এই ভূত এসেছে, ভূত এসেছে, পালা! আরে আরে ভূত ভূত ভূত, আরে কেউ বাঁচাও আমাদেরকে, এ কি ভূত এসেছে।
দেখেছিস তো তোদেরকে কিরকম করে ভয় দেখিয়ে দিলাম। আর বলবি ভূতকে ভয় পায় না, আর রাত জেগে ফোন।